তো হ্যালো বন্ধুরা, welcome to back to my আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেকেই সুস্বাগতম জানিয়ে আমি ভিডিওটা শ্যুট করছি। আর বন্ধুরা, আপনাদেরকে সবসময় তো আমি নাচ ডান্স করে দেখাই, তো আজকে আমি আপনাদের সামনে একটু তুলে ধরবো সোশ্যাল মিডিয়ার মধ্যে একটু মিষ্টি আমি বানিয়েছি, আপনার দিকে দেখাবো। আপনারা প্রত্যেকে দেখতে থাকুন আর খেতে থাকুন। দেখুন এখানে আমি প্রত্যেকটা মিষ্টির নাম বলবো, অনেক দিন পরে আপনাদেরকে মিষ্টি দেখাচ্ছি। আর দেখুন এখানে রোল সন্দেশ রয়েছে, রোল রোল মিষ্টি রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে বন্ধুরা কত সুন্দর লাগছে। আর এখানে দেখুন লাভলি সন্দেশ রয়েছে, দেখুন লাভলি। যারা যারা লাভ করেছেন অবশ্যই সন্দেশ খাবেন, লাভটা আপনাদের আরও জমে যাবে। দেখুন কত ভালো লাগছে, কত কিউট লাগছে, দেখুন দেখতে থাকুন আপনারা। আর এখানে একটা সন্দেশ রয়েছে, দেখুন কত ভালো লাগছে এখানে। দেখুন দেখুন সন্দেশগুলো আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা প্রত্যেকেই খেতে থাকুন। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন বন্ধুরা। দেখুন সারি সারি মিষ্টি। আর সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আর আপনারা তো প্রত্যেকেই রস মালাই খেতে ভালোবাসে। দেখুন বন্ধুরা এখানে রস মালাই রয়েছে, দেখুন এটা হচ্ছে চ্যাপটা, অনেকে গোল করে লম্বা করে, আর আমি দেখুন চ্যাপটা করেছি। দেখুন গরম গরম একদম, দেখুন দুধের সর পড়ে গিয়েছে। আমরা কিন্তু প্রত্যেকেই মিষ্টি খেতে, আমরা বাঙালিরা বলুন আর গোটা পৃথিবীর মানুষ বলুন, আমরা কিন্তু মিষ্টি খেতে ভালোবাসি। দেখুন আপনাদেরকে মিষ্টি তুলে ধরে দেখাচ্ছি। আর এখানে দেখুন সন্দেশ রয়েছে, মাখা সন্দেশ। আর যে দেশে জল নেই সেই দেশেই সন্দেশ। দেখুন আর এখানে দেখুন হস্তরঙ্গ রয়েছে, হস্তরঙ্গ দেখুন বন্ধুরা, হস্তরঙ্গ মিষ্টি। আর দেখুন এখানে চমচম রয়েছে, সাদা চমচম। আর এখানে দেখুন গোলাপ জাম রয়েছে, গোলাপ জাম। আমরা কিন্তু প্রত্যেকেই গোলাপ জাম খেতে কিন্তু খুব খুব ভালোবাসি। আর আমার ভাগনা আপনাদের কুলপিরানি দেখুন খুব কাজে ব্যস্ত রয়েছে, দেখুন কাজ করছে এখানে, দুধের ক্ষীর হবে এখন, ক্ষীর মারছে, দুধের কাজ করছে এখন। দেখুন বন্ধুরা, আমি তো সবসময় ডান্স পারফর্ম করে দেখাই। একবার হাই বলে দাও, দেখুন হাই বলছে, কিছু বলবে তো? এখন খুব কাজে ব্যস্ত রয়েছে। আর দেখুন এখানে কত সুন্দর এখানে দুধ মারছে। আর মিষ্টিগুলো কি কিউট লাগছে দেখুন বন্ধুরা, কি কিউট মিষ্টি, কত ভালো লাগছে মিষ্টিগুলো দেখতে। আর এখানে রোল মিষ্টি রয়েছে দেখুন বন্ধুরা, চলে আসবেন প্রত্যেকেই। আর কত সুন্দর দেখুন মালাই হয়ে গিয়েছে, কি সুন্দর লাগছে মালাইটা। আর দেখুন আপনাদের কুলপি রানী আমার ভাগনা তুলছে, দেখুন কি কিউট লাগছে মালাই। আমরা কিন্তু প্রত্যেকেই মালাই চমচম খেতে ভালোবাসি। আর বন্ধুরা আমি তো অনেক দিনের মিষ্টির ভিডিও দিইনি আপনাদেরকে, আর আমি তো সবসময় নাচ ডান্স ফ্যামিলি অনেক কিছু আপনাদেরকে দেখাই। আর এই ভিডিওটা না কেউ টানা হিজড়া করে পুরোটাই দেখবেন আমি কি বলতে চাইছি আর কি দেখাচ্ছি। আর আপনারা প্রত্যেকেই মিষ্টি খেতে থাকুন, গ্রহণ করতে থাকুন। আর আর আমি এখন বাজারে যাবো, ব্যাগ নিয়েছি, এখন বাজার করতে যাব। আর চলুন বাজারটাই দেখাবো বন্ধুরা, চলুন। আর এই হচ্ছে লোকেশান, হচ্ছে বারাকপুর লোকেশান। দেখুন বন্ধুরা, এই লোকেশানে আমি ভিডিও শ্যুট করি, দেখতেই পাচ্ছেন এই লোকেশানটা কেমন লাগছে বলবেন আপনারা কমেন্ট করে।
আর এখানে দেখুন কি সুন্দর নিমকি রয়েছে বন্ধুরা, দেখুন কত সুন্দর নিমকি রয়েছে, মুচমুচে খাস্তা নিমকি। দেখুন আমি নিজের হাতে বানাই। আর এই সেই মিষ্টি কথা দোকান, দেখুন মিষ্টি কথা দোকান। আর আমি এখানে কাজ করি। দেখুন বন্ধুরা, এই সেই মিষ্টির কথা দোকান, দেখুন দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে বন্ধুরা। আর এখানে দেখুন ঘর সন্দেশ রয়েছে। আর এখানে দেখুন কাশ্মীরি রোল রয়েছে। আর এখানে দেখুন চিরনি সন্দেশ রয়েছে। আর এখানে কালাকাঁদ, সবচেয়ে প্রিয় মিষ্টি কালাকাঁদ। আর এখানে দেখুন লাড্ডু রয়েছে, লাড্ডু। আর আমি কলকাতা রসগোল্লা, দেখুন রসগোল্লা কি সুন্দর কিউট রস রসগোল্লা, আমার নিজের হাতে বানানো রসগোল্লা। আর কমলা ভোগ রয়েছে এখানে, কমলা ভোগ। আর এখানে মিষ্টি দই রয়েছে ফ্রিজের মধ্যে, দেখুন বন্ধুরা ফ্রিজের মধ্যে মিষ্টি দই, কি কিউট লাগছে দইটা। আর এখানে টক দই রয়েছে, টক দই, দেখুন টক দই। আমরা কিন্তু গরমে প্রত্যেকেই টক দই খেতে ভালোবাসি। আর এখানে কালো জাম রয়েছে, কালো জাম। আর এখানে দেখুন সত্যপুরি মিষ্টি রয়েছে, সত্যপুরি। আর এখানে বোঁদে রয়েছে, বোঁদে। তো তো বন্ধুরা, আর একটু আওয়াজ হচ্ছে, একটু আওয়াজ হচ্ছে, আপনারা একটু মানিয়ে নেবেন, কেন আওয়াজ হচ্ছে, আওয়াজগুলো আপনাদের কানে একটু ডিস্টার্ব হয়, তো একটু মানিয়ে নেবেন বন্ধুরা। আর খাস যদি এই মিষ্টি কথা আমার দোকান হতো, খুব খুব ভালো লাগতো বন্ধুরা। আপনারা একটু ভালোবাসা দেন, আর আমি ইউটিউব থেকে যেদিন প্রথম পেমেন্ট পাবো আমি সেই দিনই এরকম একটা মিষ্টি দোকান করে আপনার দিকে দেখাবো, আর ভালো ভালো আইটেম করে আর ভালো ভালো ডান্স করে আপনার দিকে দেখাবো। তো আমার ডান্স পারফর্মগুলো কেমন হয় বন্ধুরা অবশ্যই কমেন্ট কমেন্ট করে বলবেন, আমি প্রত্যেককেই কমেন্টে রিপ্লাই দেবো, উত্তর দেবো। আর বন্ধুরা একটু ভালোবাসা দেবেন, একটু পাশে থাকবেন, আর পারলে ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করবেন। চলুন সব কিছু দেখাবো। আর এখানটাও আমি ভিডিও শ্যুট করি বন্ধুরা, দেখুন কি সুন্দর জায়গাটা লাগছে। এখানটাও আমি ভিডিও শ্যুট করি, দেখুন বন্ধুরা দেখতেই পাচ্ছেন জায়গাটা কত ভালো লাগছে। আর আমি এখানটাও ভিডিও শ্যুট করি বন্ধুরা, দেখুন জায়গাটা কত ভালো লাগছে, আমি এখানটাও ভিডিও শ্যুট করি, দেখুন বন্ধুরা। আর প্রচণ্ড গরম বন্ধুরা, এই গরমে আমি ভিডিও শ্যুট করতে বেরিয়েছি বন্ধুরা, প্রচণ্ড গরম। আর গরমে আমি আখের রস খাবো, চলে এসেছি আমার কাকার দোকানে। দেখুন কাকার দোকানে কাকা রস নিচ্ছে, দেখুন আমি রস খাবো। আর আমার ভাইপো গরমে লস্যি বিক্রি করছে, দেখুন বন্ধুরা। লস্যিটা দেখাও একটু, দেখাও, এই দেখো লস্যি কত সুন্দর, সবাই কিন্তু আবার লস্যি খেতে ভালোবাসে। আর ভাইপো একটু হাই বলে দাও। হয়েছে? আর এক গ্লাস আমি আখের রস নিয়েছি খাবো বলে। দেখুন বন্ধুরা এই গরমেতে আখের রস খাবো একটু। আর বন্ধুরা দেখুন আমি আখের রস নিয়েছি, খাবো এখন, আমি এখন খাচ্ছি দেখুন।
শান্ত হয়ে হাত দিয়ে মাছ
আর আখের রস আমি খেলাম, খুব তৃপ্তি পেলাম আর খুব ভালো লাগলো। আর আমি এখানটায় ভিডিও শ্যুট করি। আর বন্ধুরা, এই পর্যন্তই আমার ভিডিওটা থাকলো আজকে, আর বেশি লং করবো না। আর আপনারা থাম্বনেল দেখলেই বুঝতে পারবেন আমি কোন টপিকের ভিডিও বানাচ্ছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তব তক জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম। হরে কৃষ্ণ হরে।